আজকে আমি ভিডিওটা বানাচ্ছি তাদের জন্য যারা লাস্ট স্নান অর্থাৎ 26শে ফেব্রুয়ারি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তারা যে যে জিনিসগুলো মাথায় রাখলে বা যে যে সমস্যায় পড়তে পারেন সেইগুলি আজকে আমি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার। কোন কোন সমস্যাগুলোকে এড়িয়ে চললে আপনারা অনেকটা সহজেই Maha Kumbh পৌঁছাতে পারবেন, কীভাবে ট্রেন জার্নি করলে আপনাদের ট্রেন জার্নিটা একটু সহজ হতে পারে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
False step নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি সকলে খুব খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো রয়েছি। আর আজকের দিনটা হচ্ছে 25শে জানুয়ারি, আমরা চলেছি মহাকুম্ভের উদ্দেশ্যে। ভিডিওটা বেশ কিছুদিন পরেই আমরা পোস্ট করছি। এর কারণ হলো যারা এখনও 26শে ফেব্রুয়ারি যাবেন বলে ঠিক করেছেন, কোন কোন সমস্যায় পড়তে পারেন বা কোথায় গেলে ঠিক হবে সেগুলো যাতে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, সেই কারণেই ভিডিওটা পোস্ট করলাম।
হাওড়া থেকে পাটনা পর্যন্ত জনশতাব্দী এক্সপ্রেসে করে, যেটা দুপুর 2:05 নাগাদ হাওড়া থেকে ছেড়ে রাত 10:35 নাগাদ পাটনা স্টেশনে পৌঁছায় এবং পাটনা থেকে প্রয়াগরাজ চৌকি পর্যন্ত জেনারেল টিকিট কেটে ওখান থেকে লোকমাতা এক্সপ্রেসে করে গিয়েছিলাম আমরা। সেক্ষেত্রে আমাদের যে সমস্যাটা হয়েছে সেটা হলো পাটনা থেকে প্রয়াগরাজ পর্যন্ত আমরা কোনো প্রকার বসার সিট পাইনি। প্রায় 10 থেকে 11 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের প্রায় যেতে হয়েছে। এখানে আমি আপনাদেরকে বলবো, আপনারা ডাইরেক্ট যে ট্রেনগুলো হাওড়া কিংবা শিয়ালদা থেকে ছাড়ে সেই সব ট্রেনেই অ্যাভেল করার চেষ্টা করুন। এতে আপনাদের কনফার্ম সিট থাকলেও বা না থাকলেও একটা সিট পাওয়ার চান্স আছে। যদি আপনারা হাওড়া কিংবা কলকাতা কিংবা শিয়ালদা থেকে না বোর্ডিং করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অন্যান্য যে স্টপেজগুলো রয়েছে যেখানে হল্ট দিচ্ছে ট্রেন, সেখানে গিয়ে যে আপনি ট্রেনে উঠতে পারবেন এরকম কোনো গ্যারেন্টি নেই। কারণ যারা আগে থেকে ট্রেনে উঠে যাচ্ছে তারা কিন্তু ট্রেনের গেট আর খুলছে না। এটা আমি এই সমস্যার সাক্ষী হয়েছি, সেই কারণে এই সমস্যাটা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা শুধুমাত্র কোন কোন সমস্যায় পড়তে পারেন এবং তার সলিউশান। সেই
এই ট্রেনে জনশতাব্দী এক্সপ্রেসে আমাদের D8 কম্পার্টমেন্টে পড়েছিল, আর সিট নাম্বার ছিল আমাদের 20, 21, 22, 23, 24। আর দেখো সিটের অবস্থা দেখো, এইটুকু একটা সিট, আর উপরেরটা এতটা চওড়া, আর নিচেরটাতে বসাই যায় না, একদম ছোট্ট ছোট্ট সিট। দেখো তিনজনে ঘেঁষাঘেঁষি করে বসতে হচ্ছে, একদম ছোট ছোট সিট, মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই সিট একদম।
আমাদের ফার্স্ট হল ছিল দুর্গাপুরে, এখানে আমাদের ট্রেন 2 মিনিট দাঁড়িয়েছিল। আবার আমাদের ট্রেন ছুটেছে পাটনার উদ্দেশ্যে।
ট্রেন থেকে এখন লেস নেওয়া হয়েছে একটা 20 টাকা দিয়ে, লেস খাচ্ছে বসে বসে মা আর ছেলেতে।
এই যে আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে তার গন্তব্যে, অর্থাৎ পাটনা স্টেশনে। প্রায় 8.5 ঘন্টা জার্নি করার পর আমরা পাটনা স্টেশনে এসে পৌঁছেছি। এখান থেকে প্রয়াগরাজ যাওয়ার জন্য আমরা কিভাবে যাই চলো সেটাই দেখে নাও। আমাদের কোনো এখান থেকে টিকিট কাটা নেই সেইভাবে।
ছিল 6 মিনিট লেটে চলেছে। আমাদের এখানে 10টা 20-তে নামার কথা ছিল, এখন 10টা 26 বেজেছে, নেমেছি আমরা। আর এখানে তাপমাত্রা রয়েছে 16 ডিগ্রি, মানে কলকাতার মতোই অলমোস্ট। এরপর ইউপিতে গিয়ে কীরকম কী ঠান্ডা হয় সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। এখানে পাটনাতে ঠিকঠাক ঠান্ডা আছে, খুব বেশি নেওয়ার দরকার নেই। পাটনা তো আমরা এসে গেছি, এবার প্রয়াগরাজ যেতে হবে, কিন্তু প্রয়াগরাজ যাবার কোনো টিকিট আমরা পাইনি। তাই এখন পাটনা স্টেশনে টিকিট কাউন্টারে যাচ্ছি। এখান থেকে অনেক স্পেশাল ট্রেন দিয়েছে, সেগুলোর খোঁজ খবর নিতে, আর সেগুলো কখন কোনটা ছাড়বে, কোন ট্রেনে গেলে সুবিধা হবে, সেই সব কিছু আমি স্টেশন থেকে খোঁজ নিয়ে তোমাদেরকে। স্টেশন থেকে কোনো তৎকাল পাইনি বা কোনো সিট সেরকম পাইনি, আমরা জেনারেল টিকিট কেটেছি। এটা জনতা এক্সপ্রেস আছে, 11টা 55 পাটনা থেকে ছেড়ে যায়, সকাল 7:30 নাগাদ ওটা প্রয়াগরাজ চৌকি স্টেশনে পৌঁছায়। তো আমাদের যেহেতু পাটনা থেকে যাওয়ার কোনো ট্রেন ছিল না, তো আমরা জেনারেলেই কেটেছি। ওই ট্রেনের কীরকম কী অবস্থা বা তোমরা কীভাবে সিট পেতে পারো কি না আদৌ, সেটা ট্রেনে উঠলেই আমিও জানতে পারবো আর তোমাদেরকেও জানাবো। ভিডিওটা আমি একদম র ভিডিও দেবো, সেইভাবে কোনো এডিটেড ভিডিও আমি দেবো না, যাতে তোমাদের সুবিধা হয়। কারণ অনেকেই প্রয়াগরাজ আসতে চাইছো, ভয়ে আসতে পারছো না। আমরাও কিন্তু হঠাৎ সিদ্ধান্ত নিয়েই এসেছি, যে কারণেই আমাদের এখন টিকিট নেই। তো আমিও তোমাদেরকে সেইটাই জানিয়ে দেবো, তোমরা ওইভাবে চাইলে আসতে। এটা হচ্ছে পাটনা স্টেশনের অবস্থা, বিশাল ভিড়। আমাদের ট্রেন 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। দেখো, এটা হচ্ছে পাটনা স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের অবস্থা, যেটা থেকে প্রয়াগরাজের চৌকি পর্যন্ত ট্রেনটা যাবে, জনতা এক্সপ্রেস। প্রচুর ভিড়, প্রচুর মানুষজন এখানে বসে রয়েছে। তো আমরাও এখানে এখন ওয়েট করছি। বললাম 11টা 55 ট্রেন রয়েছে, আমরা জেনারেলের টিকিট কেটে এখানে দাঁড়িয়ে রয়েছি। জানি না কোথায় উঠবো, যেখানে পারবো উঠবো, তারপরে তোমাদেরকে জানাচ্ছি যে ট্রেনে ওঠার পর কি হচ্ছে। এই হচ্ছে অবস্থা, বাথরুমের মধ্যেও লোক ঢুকে বসে আছে।
জেনারেল কোচ নয়, এটা স্লিপার কোচ। আর আমরাও এইভাবেই বসে আছি। আমাদের আসার সময় থার্ড এসিতে প্রিমিয়াম তৎকাল করা আছে, জানি না কি হবে আমাদের অবস্থা। পায়ের কাছে দাঁড়িয়ে রয়েছে। কাকু হাই, কাকু হাই, হাই
তো হ্যালো, এখন বাজে 1:28 আর আমি দাঁড়িয়ে আছি। আর ট্রেনের পজিশনটা ঠিক এরকম, যে যেখানে পেরেছে যেমন পেরেছে উঠে পড়েছে। এই যে যে যেখানে পেরেছে, যারা যারা প্রয়াগরাজ আসবে ভাবছো, ভেবে চিনতে এসো। এটা হচ্ছে S1 কোচের অবস্থা, প্রতিটা কোচের অবস্থা সেমই। এই যে অর্পিতারা এখানে বসে আছে, এই দেখো কি মারছে, মানে এত অবস্থা খারাপ। ও যাও করে ওদেরকে দুজনকে সিট দিয়েছি, মাকে অর্পিতাকে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। আমার ভাই ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়েই পড়েছে। এই যে, এই সানু, ঘুম পাচ্ছে রে। আগে দেখো সব বসে পড়েছে।
ছিল না। এটা হচ্ছে পাটনা তিলক যাত্রা এক্সপ্রেসের অবস্থা। 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা লেট, প্রায় অলমোস্ট 1 ঘন্টা 45 মিনিট আমরা দাঁড়িয়ে রয়েছি ছকি স্টেশন ঢোকার আগে। খুব বাজে কন্ডিশন, ভিতরে এত সাংঘাতিক ভিড়, সারা রাত তোমাদেরকে আমরা কিচ্ছু দেখাতে পারিনি। নিজেদের হাত পা নড়ানোর মতো অবস্থা ছিল না। এই অবস্থাতে আমরা প্রায় 10 ঘন্টার মতো ট্রেনে ছিলাম। 7:05-এ ট্রেন নামার কথা ছিল, এখন প্রায় 8:45 বাজে।
শাহী স্নানে চান করবে বলে আসতে চাইছো তাদেরকে বলে রাখি, অন্তত পক্ষে শাহী স্নানের 2 থেকে 3 দিন আগে আসো, কারণ শাহী স্নানের আগের দিন এবং পরের দিন প্রতিটা ট্রেনই প্রয়াগরাজ পর্যন্ত জেনারেল থাকে। মানুষজন এসি কম্পার্টমেন্টেও উঠে যাচ্ছে, সেখানেও পর্যন্ত বাথরুমে যাওয়ার মতো অবস্থা থাকে না। সুতরাং যদি কেউ বয়স্ক কাউকে নিয়ে কিংবা বাচ্চাদের নিয়ে আসতে চাও, সেক্ষেত্রে শাহী স্নান ছাড়া অন্যান্য যে দিনগুলো আছে সেগুলোতে আসার চেষ্টা করো। ওই সব দিনগুলোয় প্রয়াগরাজ এবং ট্রেন দুটোই মোটামুটি ফাঁকা থাকে। শাহী স্নানের আগের দিন এবং পরের দিন ট্রেন এবং প্রয়াগরাজ দু জায়গাতেই ভীষণ পরিমাণে ভিড় হয়। যদি এই জিনিসগুলো মাথায় রেখে আসতে পারো তাহলে তোমরা অনেকটা ফাঁকা পাবে। এছাড়াও যদি কেউ মনে করো যে স্নায়ু স্নানের দিনেই আসবে, সেক্ষেত্রে তোমরা মেন্টালি প্রিপেয়ার হয়ে তবেই এসো। এইভাবেই ট্রেনগুলো লেট চলছে, এতটাই পরিমাণ ভিড় হচ্ছে। এবং দেখো আমার সামনে চৌকি স্টেশন থেকে বাইরে বেরোনোর যে রাস্তাটা, পুলিশ যে রাস্তা দিয়ে তোমাকে বার করবে সেই রাস্তা দিয়েই বেরোতে হবে। আমরাও সেইভাবেই বেরোচ্ছি পুলিশে দেখানো পথেই। আর শুধু সামনের ভিড়টা দেখো, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু ভিড়। প্ল্যাটফর্ম থেকে বাইরের দিকে যাচ্ছি, গিয়ে কোনো ওয়াশরুমের খোঁজ পাই কিনা দেখবো, কারণ আমরা 10 ঘন্টা ট্রেনের মধ্যে ছিলাম, কোনো প্রকার ওয়াশরুমে যেতে পারিনি।
এই দেখো,
এটা হচ্ছে স্টেশনের ওভারব্রিজের অবস্থা। এটা হচ্ছে স্টেশনের ওভারব্রিজের অবস্থা। তুমি চাইলেই তোমার রাস্তায় যেতে পারবে না, যেভাবে ঘুরিয়ে দেবে সেই রাস্তাতেই যেতে হবে। চলো
মহাদেব।
ফোনটা বার করে আমার কাছে দে,
ফোন এই চেনে আছে, এই চেনেতে।
তাহলে কোন কোন সমস্যায় পড়তে পারেন এবং সমাধানের কি উপায় রয়েছে, কোন ট্রেনে গেলে সুবিধা হবে, সবটাই তো আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আর দেরি না করে লাস্ট স্নানের উদ্দেশ্যে তাহলে এবার তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন, হর হর মহাদেব বলে বেরিয়ে পড়ুন লাস্ট স্নানের উদ্দেশ্যে এবং 144 বছরের সাক্ষী থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন, যদি কোনো উপকারে আসে তাহলে অন্যদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই comment করে জানাবেন, প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে রয়েছে একটা সারপ্রাইজ। মহাকুম্ভে গিয়ে আমরা কি সারপ্রাইজ পেয়েছি সেটাই আপনাদেরকে জানাবো পরের ভিডিওতে। চলুন তাহলে আজকের মতো টাটা।